এই ভিডিওর প্রথম প্রশ্ন, কোন দেশের মানুষ কুকুরের দুধ পান করে? অপশন পাকিস্তান, মনো, চীন, ইরান। সঠিক উত্তর মনো। দ্বিতীয় প্রশ্ন, কোন রেলওয়ে স্টেশনে রাতে ভয়ে ট্রেন থামে না? অপশন চাঁদপাড়া, আঙ্কেরি, বেগুনকোদর, মালতীপুর। সঠিক উত্তর বেগুনকোদর। তৃতীয় প্রশ্ন, দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন মারাত্মক রোগ হয়? অপশন ক্যান্সার, কিডনিতে পাথর, কোষ্ঠকাঠিন্য, জন্ডিস। সঠিক উত্তর কিডনিতে পাথর। চতুর্থ প্রশ্ন, ব্রয়লার মুরগি খেলে কোন রোগ হয়? Option high pressure, diabetes, cancer, typhoid. সঠিক উত্তর ক্যান্সার। এ ধরনের সাধারণ জ্ঞান ও স্বাস্থ্য টিপস ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।